আজকেও আপনার দক্ষিণবঙ্গে লো লেভেলে উইন্ডের ডাইরেকশন হচ্ছে ওয়েস্টার্লি টু নর্থ ওয়েস্টার্লি। তো দক্ষিণবঙ্গে আমাদের এরিয়াতে মূলত শুষ্ক এবং উষ্ণ বায়ুর প্রবাহ চলছে, সেই জন্য আজকেও দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে তাপপ্রবাহ অথবা সিভিয়ার হিটওয়েভের সতর্কতা দেওয়া রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ না, উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলাতে আপনার তাপপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছে। দিনাজপুর এবং মালদাতে, হ্যাঁ, এবং জলপাইগুড়ি, কোচবিহারে আপনার কী বলে হট অ্যান্ড হিউমিডের কন্ডিশনও দেওয়া আছে। আর
আরেকবার একটু বলবেন দক্ষিণবঙ্গে
যেটা আমাদের কাছে কলকাতাতে কলকাতাতে আজকে হচ্ছে
ওয়েদারটা একটু, দক্ষিণবঙ্গের কি কি পরিস্থিতি কোথায় কোথায়?
হ্যাঁ,
স্বাভাবিকের থেকে plus three point eight
three point eight
three point সেটা তো কলকাতা তো তার মানে তাপপ্রবাহের বাইরে চলে যাবে।
কলকাতা তাপপ্রবাহ বাইরে চলে যাবে। ইয়াস,
আর স্যার এটা
দক্ষিণবঙ্গের মোস্ট অফ the place, এখন দক্ষিণবঙ্গ বলতে is not that each and every, most of the ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমাদের সতর্কতা হচ্ছে যে এক দু জায়গাতে আপনার হিটওয়েভের আপনার রিপোর্ট পেতে পারেন আর কি। যেমন ধরুন মাঝে মাঝে দেখলেন না কোনো জায়গা থেকে রিপোর্ট দিলাম আমি ফর্টি সিক্স পয়েন্ট ফাইভ, আপনারাই তো রিপোর্ট টিপোর্ট দিচ্ছিলেন এরকম। হয়তো এন্টায়ার আমরা যেটা বলছি হিটওয়েভ, এটা কোনো দিন হতেই পারে না যে হিটওয়েভ আমরা পুরো দক্ষিণবঙ্গের ইচ অ্যান্ড এভরি, এটা কখনোই হয় না আর কি।
হোমোজিনিয়াসলি। তা দক্ষিণবঙ্গে ওভারঅল কি মানে তাপমাত্রাটা কমবে কবে থেকে?
ওটা মোটামুটি কমবে আপনার পাঁচ তারিখ থেকে কমতে পারে আর কি, চার পাঁচ তারিখ থেকে, চার তারিখ থেকেই কমে যাবে, চার তারিখ থেকে কমে যাবে আর কি। পাঁচ তারিখে তো বৃষ্টির সম্ভাবনা আমরা আগেই বলেছি, পাঁচ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা।
তা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহ কোন কোন জায়গায় একটু যদি আরেকবার কোন কোন জেলায় একটু যদি বলেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস, আমি অবশ্যই বলবো। ফর এক্সাম্পল আপনাকে দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ না, হ্যাঁ, যেমন দক্ষিণবঙ্গে আজকে সব কটা ডিস্ট্রিক্টে আপনার heat wave to severe heat wave বলা হয়েছে। তার মধ্যে কিছু ডিস্ট্রিক্টকে আপনার রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই ডিস্ট্রিক্টগুলো হচ্ছে ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, এগুলোকে সব রেড অ্যালার্ট দেওয়া হয়েছে এবং অন্য সমস্ত ডিস্ট্রিক্টগুলোকে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। নর্থ বেঙ্গলে heat wave to severe heat ওয়েভের আপনার অ্যালার্ট দেওয়া হয়েছে মালদা এবং দিনাজপুরে। মালদা যেমন হিট ওয়েভ, তার সাথে সাথে ওখানে ওয়ার্ম নাইটেরও সতর্কতা দেওয়া হয়েছে। আর হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কতা দেওয়া হয়েছে কোচবিহার এবং জলপাইগুড়ি, যেটা বলছিলাম। আর অবশ্য দার্জিলিং এবং কালিম্পংয়ে থান্ডারস্টর্ম, লাইটনিং উইথ রেনের সতর্কবার্তাও দেওয়া হয়েছে ডে ওয়ানে।
দক্ষিণবঙ্গের কন্ডিশন ডে টু অর্থাৎ আগামীকাল তেসরা মে সেম কন্ডিশন থাকছে ওই ওই জেলাগুলিতে, মানে প্রত্যেকটা জেলাতেই heat wave to severe heat ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে। হ্যাঁ, আর নর্থ বেঙ্গলও একই রকম, খালি কথা হচ্ছে আপনার যে দার্জিলিংয়ের যে আমরা থান্ডারস্টর্ম রেন এবং লাইটনিংয়ের ইয়েটা দিয়েছিলাম দার্জিলিং এবং কী বলে কালিম্পংয়ে, সেটা থাকবে না আর কি, ওখানে কোনো সতর্কবার্তা দেওয়া নেই। আদারওয়াইজ ওয়ার্ম রিলেটেড সতর্কবার্তাগুলো কিন্তু সেম। দিস আগে ওয়ার্নিংটা বলে নিই, তারপরে হ্যাঁ ওয়ার্নিংটা বলে নিই। তো দ্বিতীয় দিন আবার এবারে তৃতীয় দিন আমরা ফোর্থ ফোর্থও আমরা সব কটা সাউথ বেঙ্গলের সব কটা ডিস্ট্রিক্টে আপনার heat wave to severe heat ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এছাড়া ফোর্থে কিছু, এই যে আপনার কথাটা আসি, ফোর্থ চার তারিখে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে thunderstorm, lightning, rain with gusty wind thirty to forty kilometre per hour ওর কিন্তু সম্ভাবনা আছে। ইস্ট মেদিনীপুর, চব্বিশ পরগনা,
দুই দুই চব্বিশ পরগনা।
হ্যাঁ দুই চব্বিশ পরগনা।
আট স্যার।
আর নর্থ বেঙ্গলে রয়েছে দিনাজপুর, দুটি দিনাজপুর, দিনাজপুর মানে দুটি দিনাজপুরই, হ্যাঁ রে thunderstorm, rain, lightning, gusty wind, ঠিক আছে।
বৃষ্টি।
আর এবং সাউথ এবং নর্থ বেঙ্গলের যে পাঁচটা নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্ট আছে না, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ওগুলোতেও কিন্তু আপনার thunderstorm with rain, lightning, gusty উইন্ডের সম্ভাবনা আছে ডে থ্রি, তার মানে চার তারিখে। পাঁচ তারিখে আমাদের কী হয়েছে, পাঁচ তারিখে, হ্যাঁ পাঁচ তারিখে তো হচ্ছে দুই তিন চার পাঁচ, পাঁচ তারিখে আপনার সাউথ বেঙ্গলে সবকটা ডিস্ট্রিক্টে আপনার হিট ওয়েভের, not severe heat wave but heat ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে এবং তার মধ্যে অনেকগুলি জেলাতে থান্ডারস্টর্ম, রেন দেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে চব্বিশ পরগনা দুটোই, নদিয়া, মুর্শিদাবাদে আপনার thunderstorm with lightning, rain, gusty উইন্ডের ইয়ে দেওয়া আছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, কোথাও কোথাও আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে। চল্লিশ থেকে পঞ্চাশ যেটা, সেটা হচ্ছে আপনার ওই যে নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলি আছে সেগুলিতে। আর ডে ফাইভে, ডে ফাইভ মানে ছ তারিখ মনে হয়, দুই তিন চার পাঁচ ছয়, ডে ফাইভে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে thunderstorm with rain, lightning, gusty wind forty থেকে ফিফটি কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা।